আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited Animal Health ডিভিশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা গবাদি প্রাণীর জন্য অত্যন্ত প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। অ্যামাইনো অ্যাসিড কি? অ্যামাইনো অ্যাসিড হলো প্রোটিনের মূল গাঠনিক একক, অর্থাৎ প্রোটিন বা আমিষকে ভাঙলে যেসব উপাদান পাওয়া যায় তাদেরকে অ্যামাইনো অ্যাসিড বলে। অ্যামাইনো অ্যাসিড কত প্রকার? সাধারণত অ্যামাইনো অ্যাসিড দুই ধরনের হয়ে থাকে। এক, এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, যে সকল অ্যামাইনো অ্যাসিড শরীর নিজে তৈরি করতে পারে না, এবং দুই, নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, যে সকল অ্যামাইনো অ্যাসিড শরীর নিজেই তৈরি করতে পারে। Essential amino acid, vitamin, mineral ও ইলেকট্রোলাইট সমন্বয়ে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের অনন্য একটি প্রোডাক্ট এমাইনোপ্লাস। এমাইনোপ্লাস রয়েছে গবাদি প্রাণীর শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। এবার আমরা অ্যামাইনো প্লাসের উপাদানগুলো জেনে নিই। অ্যামাইনো প্লাসে অ্যামাইনো অ্যাসিড রয়েছে এগারোটি, ভিটামিন রয়েছে পাঁচটি এবং মিনারেল ও ইলেকট্রোলাইটস রয়েছে পাঁচটি। অ্যামাইনো প্লাসের নির্দেশনা সমূহ, অর্থাৎ অ্যামাইনো প্লাসে বিদ্যমান অ্যামাইনো অ্যাসিডগুলো প্রাণীদেহে কি ভূমিকা পালন করে সে সম্পর্কে জান। হিস্টিডিন প্রাণীদেহে নতুন রক্ত তৈরি এবং টিস্যু রিপেয়ার করে। আইসোলিউসিন প্রোটিন সংশ্লেষণ ও ক্ষত নিরাময়ে কাজ করে। লিউসিন প্রাণীর মাংস বৃদ্ধি এবং হাড়ের গঠনে সহায়তা করে। লাইসিন প্রাণীর শারীরিক শক্তি বৃদ্ধি এবং দুধের উৎপাদন বাড়ায়। মিথিওনিন লিভারের কার্যক্ষমতা বাড়াতে এবং প্রাণীর ত্বক, লোম ও নখের যত্নে। থ্রিওনিন প্রাণীর হাড়ের গঠন, ত্বক ও দাঁতের যত্নে। ফিনাইল অ্যালানিন প্রাণীর মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্রিপ্টোফ্যান প্রাণীর পর্যাপ্ত ঘুম নিশ্চিত করে এবং রিকেটস প্রতিরোধ করে। ভ্যালিন প্রাণীর স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা বাড়াতে এবং ড্যামেজ টিস্যু রিপেয়ার করে। আর্জিনিন প্রাণীদেহে ইনসুলিন নিয়ন্ত্রণে এবং হাইপারগ্লাইসেমিয়াতে কাজ করে এবং সিস্টিন প্রাণীর চামড়া বুড়িয়ে যাওয়া হতে রক্ষা করে এবং লোম পড়া রোধ করে।
অ্যামাইনো প্লাসে বিদ্যমান মিনারেল ও ইলেকট্রোলাইটের কাজ জেনে নিই। ক্যালসিয়াম ক্লোরাইড হাড় ও মাংসপেশির দুর্বলতা দূর করে এবং হাইপোক্যালসিয়ামিয়াতে কাজ করে। পটাশিয়াম ক্লোরাইড ইলেকট্রোলাইটের অভাব এবং পানি শূন্যতা দূর করে। ম্যাগনেসিয়াম সালফেট প্রাণী শুকিয়ে যাওয়া ও অন্ত্রের সমস্যা রোধ করে। সোডিয়াম অ্যাসিটেট পুষ্টিহীনতা এবং ডায়রিয়া প্রতিরোধ করে। সোডিয়াম গ্লুটামেট প্রাণীর রুচি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার অ্যামাইনো প্লাসে বিদ্যমান ভিটামিনগুলোর কাজ সম্পর্কে জানব। অ্যামাইনো প্লাসে রয়েছে ভিটামিন বি ওয়ান, যা স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বাড়ায়। ভিটামিন বি টু অ্যানিমিয়া বা রক্তশূন্যতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। ভিটামিন বি থ্রি প্রাণীর ত্বক এবং লোমের সুরক্ষায়। ভিটামিন বি ফাইভ ফ্যাট ও কার্বোহাইড্রেটকে ভেঙে শক্তি উৎপাদন করে। ভিটামিন বি সিক্স প্রাণীদেহে লোহিত রক্তকণিকা তৈরি এবং গর্ভাবস্থায় অত্যন্ত কার্যকর। এবার এমাইনোপ্লাস ইনজেকশনের মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে জানব। গরু, মহিষ, ছাগল, ভেড়া, কুকুর, বিড়াল ও অন্যান্য প্রাণীতে স্বাভাবিক মাত্রা এক মিলি প্রতি দশ কেজি দৈহিক ওজন হিসেবে। মোটা তাজাকরণ মাত্রা দুই থেকে চার মিলি প্রতি দশ কেজি দৈহিক ওজন হিসেবে এবং দুধ বৃদ্ধিকরণ মাত্রা দুই থেকে চার মিলি প্রতি দশ কেজি দৈহিক ওজন হিসেবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। এবার এমাইনোপ্লাস অরাল সলিউশনের মাত্রা ও প্রয়োগ বিধিগুলো জেনে নিই। গরু, মহিষ, ছাগল, ভেড়া, কুকুর, বিড়াল, পোলট্রি ও অন্যান্য প্রাণীতে স্বাভাবিক মাত্রা দুই থেকে তিন মিলিলিটার প্রতি দশ কেজি দৈহিক ওজন হিসেবে খাবার পানিতে। মোটা তাজাকরণ মাত্রা চার থেকে ছয় মিলি প্রতি দশ কেজি দৈহিক ওজন হিসেবে খাবার পানিতে। দুধ বৃদ্ধিকরণ মাত্রা চার থেকে ছয় মিলি প্রতি দশ কেজি দৈহিক ওজন হিসেবে খাবার পানিতে। পোলট্রির ক্ষেত্রে এক মিলি প্রতি দুই থেকে চার লিটার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। এমাইনোপ্লাস গর্ভাবস্থায় নিরাপদ। অ্যামাইনোপ্লাসের কোনো প্রত্যাহারকাল নেই। সংরক্ষণ আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে সংরক্ষণ করুন।
সরবরাহ এমাইনোপ্লাস ইনজেকশন পঞ্চাশ মিলি ও একশো মিলি এবং ওরাল সলিউশন একশো মিলি প্যাক সাইজে পাওয়া যাচ্ছে। কেন এমাইনোপ্লাস সেরা? কারণ এমাইনোপ্লাসে রয়েছে গ্রেড এ অ্যামাইনো অ্যাসিড, যা সর্বাধিক কার্যকারিতা নিশ্চিত করে। অ্যামাইনো প্লাসে ভিটামিন বি টু রয়েছে সর্বাধিক পরিমাণে, যা গবাদি প্রাণীর দ্রুত ওজন বৃদ্ধিতে সবচেয়ে বেশি কার্যকর। এমাইনোপ্লাস গবাদি প্রাণীর দ্রুত শারীরিক বৃদ্ধি নিশ্চিতে সর্বাধিক কার্যকর। অ্যামাইনো প্লাসের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।